জনগণের মধ্যে ভারতের বিরুদ্ধে একটা ক্ষোভ আছে, আওয়ামী লীগের বিরুদ্ধে যেমন আছে তেমনি ভারত বিরুদ্ধে একটা ক্ষোভ আছে। কেন? আমি আমার এই দেশ স্বাধীন হয়েছে ভোটাধিকারকে কেন্দ্র করে, এখন মানুষ ভোট দিতে পারছে না। গতকালকে চাঁদপুরে পৌরসভা নির্বাচন ছিল, আমাদের ক্যান্ডিডেট ছিল, ভোট দিতে পারে নাই। আওয়ামী লীগ ছাড়া সবাই বর্জন করেছে নির্বাচন। তো তেমনিভাবে যে কোনো নির্বাচন, আজকে একটা নির্বাচন কমপক্ষে দেওয়া হোক, এই যে বলছেন দুর্নীতি, তারপরে এই যে অব্যবস্থাপনা, তারপরে এই যে ধর্ষণ টর্ষণ, এগুলো, এর মধ্যে এটাও কিন্তু একটা কারণ। আজকে যারা ক্ষমতায় আছে, ক্ষমতার ছত্রছায়া আছে, তাদের যে চোর বাটপার এবং তাদের যে দলীয় যে সমস্ত গুন্ডা পান্ডা, এরা মনে করতেছে আমরা তার কোনোদিন ক্ষমতা থেকে যাব না, অতএব ধর্ষণ করি, লুটপাট করি, নির্যাতন করি, মানুষের জমি দখল করি, সমস্যা নাই, আমরা তো ক্ষমতায় আছি।
দেখছেন বাংলাদেশ রাষ্ট্রের যে 50 বছর আমরা উদযাপন করছি, আমি দুটো প্রসঙ্গের কথা উল্লেখ করেছিলাম। সামগ্রিকভাবে কি সংকট দেখেন আপনি, বা আদৌ কোনো সংকট আছে কিনা?
হ্যাঁ, এখানে সংকট যেটা আমি যেটা বলেছিলাম, আসলে মাঝখানে সংবিধান নিয়ে কিছু কথা হয়েছে, এই বিতর্কে যেতে চাই না, তবে একটা সলিউশন আমি বলতে চাই। আমি এই মুহূর্তে আমাদের ঢাকার সাবেক মেয়র, জনপ্রিয় মেয়র মোহাম্মদ হানিফ, মরহুম হানিফের একটা বিষয় কোট করতে চাই। তিনিও পত্রিকায় একটা আর্টিকেল লিখেছিলেন, আমি সেটা পড়েছিলাম, যে এই ধর্ম নিরপেক্ষতার ব্যাপারে উনি একটা ব্যাখ্যা দিয়েছিলেন। তিনি প্রস্তাব করেছিলেন
সেটি নিয়ে লেখার পর তিনি আবার আমার অনুষ্ঠানে কথা বলেছিলেন এই বিষয় নিয়ে।
তিনি প্রস্তাব দিয়েছিলেন ধর্ম নিরপেক্ষতা নিয়ে যেহেতু ভুল বোঝাবুঝি আছে এবং এটা আসলে আমাদের রাষ্ট্রের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, এই জন্য এখানে ধর্ম নিরপেক্ষতার পরিবর্তে ধর্মীয় স্বাধীনতাটা সংযুক্ত করা হোক, এটা খুবই একটা ভালো বিষয় এবং সেটা মানুষের জন্য খুবই, সবার জন্য গ্রহণযোগ্য হতো। তো জানি না এই আমাদের সংবিধানকে ভারতের সংবিধানের সাথে মিলানোর জন্য এটা করা হয়েছে কিনা, অনেক কিছুই তো ভারতের ফর্মুলা অনুযায়ী আমাদের করা হয়। তো মেয়র মোহাম্মদ হানিফের সেই বিষয়টা যদি করা হতো, এই বিতর্কটা থেমে যেত। যাই হোক, তো আপনি যে কথা বলেছিলেন সংকট, এখানে মানুষ কিন্তু ভালো চায়, বাংলাদেশের জনগণ ভালো এবং যারা ভালো মানুষ, ম্যাক্সিমাম মানুষই ভালো, ভালো মানুষরা চায় দেশ পরিচালনা করুক চরিত্রবান মানুষ, ভালো মানুষ, দুর্নীতিহীন স্বচ্ছ মানুষের হাতে, যারা করাপ্টেড না, যাদের মধ্যে মানুষের প্রতি দরদ আছে, যারা নিজেরা সম্পদ লুটপাট করার জন্যে যারা রাজনীতি করে না, যারা ক্ষমতার জন্যে হানাহানি করে না, প্রতিহিংসার রাজনীতি করে না, এমন এমন নেতৃত্ব কিন্তু জনগণ চায়। কিন্তু বাস্তবতা হলো জনগণের এই যে চাহিদাটা, প্রাপ্তি, আকাঙ্ক্ষাটা, এটা পূরণ কিভাবে হবে? আজকে তো মানুষ ভোটে দিতে পারে না। আর ভোট যখন হয়েছিল, কিছুটা কখনো কখনো যেটা হয়েছিল, তখনও আসলে আমি বলবো যে আমাদের দেশে এই যে মিডিয়া, এই যে চ্যানেল I একটা প্রভাবশালী মিডিয়া, মিডিয়াগুলো যাতে একজন সঠিক জননেতা এবং কল্যাণকামী একজন নেতা, একটি ভালো রাজনৈতিক দল, একটি কল্যাণমুখী রাজনীতি যারা করে তারা যাতে দেশের নেতৃত্বে আসতে পারে, এই জন্য মিডিয়াও কিন্তু সেভাবে প্রমোট করে না। মিডিয়াও দেখা গেছে ঘুরে ফিরে এই দুর্নীতিবাজদেরকেই প্রমোট করে। এই যে দুর্নীতিবাজ যারা বিগত দিনে ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তাই না, তারাই তো দেশকে লুটে পুটে খেয়েছে। তাদেরকেই দেখা যায় আলটিমেটলি আমাদের এই মিডিয়াগুলো প্রমোট করে, যে কারণে আসলে দেশপ্রেমিক এবং জনকল্যাণমুখী নেতৃত্ব আসলে সেভাবে এই জনগণকে নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি হচ্ছে না, আসছে না। মানে তারা সেভাবে জনগণের নেতৃত্ব দেওয়ার জন্য তারা নিজেদেরকে সঠিক জায়গায় তারা নিয়ে যেতে পারছে না। এই জন্য মিডিয়ারও দায় আছে, তাই না? মিডিয়ারও দায় আছে। এই জন্য আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি যে কথা বলেছিলাম, মেজবা ভাই যে কথা বলেছেন যে বাংলাদেশ হলো বিশ্বের মধ্যে সবচাইতে স্পিরিচুয়াল ভাবে এগিয়ে, অবশ্যই এগিয়ে। সেক্ষেত্রে কি ক্ষমতাসীন কোন রাজনৈতিক দলের অবদান এখানে আছে? না, এটা পীর আউলিয়াদের অবদান, ওলামা মাশায়েখদের অবদান। তারা তাদের ব্যক্তিগত সাংগঠনিক প্রচেষ্টা এই অবস্থায় নিয়ে গেছে, যার কারণে কিছুটা হলেও এখনো দেশ কিছুটা হলেও ভালো অবস্থায় আছে, তাই না?
কিন্তু কিন্তু কিন্তু
তো এখানে এখানে
আতাউর রহমান, ইসলামিক বা ধর্মভিত্তিক যে রাজনীতি, ইসলাম ভিত্তিক রাজনৈতিক সংগঠনগুলো আছে বা নানা রকমের সংগঠন আছে, আপনারা নিজেরাও তো এক না, মানে আপনাদের মধ্যে বিরোধ, আপনাদের মধ্যে সংঘর্ষ, সেগুলো তো খুব স্পষ্ট।
জি,
আমরা প্রায়শই ইভেন যেটি মিসবাহ রহমান চৌধুরী ওই যে পীরদের কথা বলছেন আপনি, তাদেরও তো দেখি অনুসারীরা নানান পীরের নানান অনুসারী, নানান জন নানান ভাবে বিরোধে।
এটা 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 একটি খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি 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 একটি চমৎকার প্রশ্ন যে আমাদের মধ্যেও আমরা কারা? আমরা তো সমাজের অংশ, রাষ্ট্রের অংশ।
আপনি করছেন ইসলামী আন্দোলন, উনি করছেন ইসলামী ঐক্যজোট।
হ্যাঁ হ্যাঁ, না, ঠিক আছে, ঠিক আছে। এখানে দৃষ্টিভঙ্গির পার্থক্য, কর্মসূচির পার্থক্য, দলের পার্থক্য কেন?
হুম
আসলে এখানে অপশক্তি যারা রাজনীতিকে গ্রাস করছে এবং একটা রাজনৈতিক দুর্বৃত্তায়ন যারা প্রতিষ্ঠা করেছে, তারা কিন্তু সমাজের বিভিন্ন অংশকে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যবহার করে এবং সেটা আমাদের ধর্মীয় অঙ্গনকেও তারা ব্যবহার করে। এরা জানে যেমন ক্ষমতার স্বার্থে তারা সবই করতে পারে। তারা একটা ধর্মীয় দলকেও তারা ব্যবহার করতে পারে, তারা একটা ধর্মীয় গোষ্ঠীকে ব্যবহার করতে পারে। এটা অসততা, রাজনৈতিক অসততা। এই যে আমাদের মধ্যে যে বিচ্ছিন্নতা দেখবেন, এই যে অনেকগুলো ইসলামী দল আছে, সত্যি এখানে 10টা 11টা বা 12টা দল নিবন্ধিত, এর মধ্যে জামাত তো নিবন্ধন নেই, 11টা দল হবে। এখানে দেখবেন প্রায় 50% আছে বিএনপির নেতৃত্বে, বেগম জিয়ার নেতৃত্বে আছে 50%, আর প্রায় 50% হইল আওয়ামী লীগের নেতৃত্বে।
হুসেইন মোহাম্মদের সাথে তো 50টি ইসলামিক সংগঠন নিয়ে একটা ঐক্যজোট করেছিলেন, নাম
হ্যাঁ আছে। তাহলে এরা তো স্বাধীন না, এরা তো তাদেরই, আমি বলবো তাদেরই পারপাস সার্ভ করে, তাই না? অতএব এদেরকে আওয়ামী লীগ বিএনপির অংশই ওরা, ওদেরকে আমি আলাদা স্বাধীন কোনো ইসলামী দল বলবো না। কারণ এখন যদি আলাদা শক্তিশালী যদি সবাই মিলে যদি আসলে ইসলামকে এবং একটি ভালো নেতৃত্বকে আমরা এদেশে প্রতিষ্ঠা করতে ঐক্যবদ্ধ হতাম, তাহলে মানুষের মধ্যে সে আকাঙ্ক্ষা আছে। মানুষ বিগত দিনে যারা রাষ্ট্র পরিচালনা করেছে, এসব করাপ্টেড রাজনীতির প্রতি কিন্তু মানুষের একটা হতাশা আছে। মানুষ ভালো জিনিস চায়, আর ভালো জিনিস কি? পরীক্ষিত, পরীক্ষিত হলো ইসলাম, তাই না? তো সেই ইসলাম নিয়েই যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারতাম, তাহলে সত্যিকার অর্থেই মানুষ একটা আশ্রয় পেত। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ চেষ্টা করছে, যদি দলগুলো ঐক্যবদ্ধ না হয়, জনগণের মধ্যে একটা ঐক্য গড়ে তোলার চেষ্টা করছে, ভালো মানুষগুলোকে ঐক্যবদ্ধ গড়ে করার চেষ্টা করছে।
এবং আপনারা তো বোধহয় গত নির্বাচনে অংশ নিয়েছিলেন এবং বোধহয় 300 আসনই প্রার্থী দিয়েছেন,
জি জি, আমরা হ্যাঁ সবগুলো আসনেই আমরা নির্বাচনে ক্যান্ডিডেট দিয়েছিলাম।
এবং প্রথমবার বোধহয় কোনো
হ্যাঁ হ্যাঁ, এই প্রথমবার কোনো ইসলামী দল জি সারা দেশে।
ইসলামিক দল সারা দেশে। যে মিস্টার মিসবাহ রহমান চৌধুরী,
না, উনি তো অনেকগুলো কথাই তো আমাদের দ্বিমতের কোনো কারণ নাই।
উনি কিছু সংকটের কথা বলেছেন, দেশের নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন।
আপনি যে কথাটা বলছিলেন যে আমাদের মধ্যে ঐক্যের বিষয়টা, জি, ঐক্য আমরা বহুবার ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, আর সেকেন্ডলি যে প্রসঙ্গটা আমি টেনেছিলাম,
উনি শুধু ক্ষমতাসীন দলগুলার উপরেই দোষ চাপাইছেন যে ঐক্য বিনষ্ট করার জন্য, কিংবা আমরা স্বীয় স্বার্থে ক্ষমতাসীনদের সাথে গেছি, এটাই আতহার ভাইয়ের একটা বলার বক্তব্য ছিল। আপনি দেখেন, চরমোনাইর মরহুম পীর সাহেব একাধিকবার ঐক্যের ভূমিকা নিচ্ছেন, এটা অনেক আগে ৮০-র দশকে, তখন তো আশা করি আতহার ভাই ওই সংগঠনগুলো করতেন।
জি
তো সেইখানে ইত্তেহাদুল উম্মাহ সংগঠন করছিলেন, এরপরে শাসনতন্ত্র আন্দোলন করলেন।
জি,
প্রত্যেকটাই দেখা গেল জামাতে ইসলামের অনুপ্রবেশের কারণে। আপনার মনে আছে শাপলা চত্বরের সমাবেশ, ওখান থেকে সাইদি সাহেব আগের দিন বিবৃতি দিয়ে চলে গেলেন, প্রধান মুখপাত্র, পরের দিন পুলিশের আঘাতে জর্জরিত সবাই, ইত্তেহাদুল উম্মাহর এই অবস্থা ছিল।
হ্যাঁ হ্যাঁ, চলে গেলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং এই ইসলামিক দলগুলোর অনৈক্যের পিছনে যে কোনো সরকার থেকে সবচেয়ে বেশি দায়ী হইল জামাতে ইসলাম, যারা কখনো এদের ঐক্য চায় নাই।
হ্যাঁ।
কেন জামাত ইসলাম সবসময় চাইছে যে এই দলগুলাকে বিনষ্ট করে দিতে। আমি ইতিহাস থেকে, আমার বাস্তব ঘটনা থেকে, আমরা একসাথে কিন্তু আন্দোলন করছি অতীতে বিভিন্ন ইস্যুর উপরে, বিভিন্ন বিষয়ের উপরে, কিন্তু আমরা একটা সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে আমরা কখনো ঐক্যবদ্ধ হইতে পারি নাই। কারণ জামাত তারা এসে কোনো না কোনোভাবে এখানে অনুপ্রবেশ করে ঐক্য ভেঙে দেয়, নষ্ট করে দেয়, একে অন্যের প্রতি সন্দেহের সৃষ্টি করে। এবং এখনো যেমন আপনি যে, আমার তো একটা আশঙ্কা, বাংলাদেশে হঠাৎ করে এরকম ধর্ষণ বাড়লো কেন, হঠাৎ করে এরকম বাসে গণধর্ষণ হচ্ছে কেন, এটা আমার একটা ধারণা যে যারা এদেশের স্থিতিশীলতা চায় না, এই সরকারের উপর প্রতিশোধ দিতে চায়, বিভিন্নভাবে আপনার দেশকে ক্ষতিগ্রস্ত করতে চায়, এরা ঘাপটি মেরে আছে, এরা সুযোগে সুযোগে এগুলাকে উস্কিয়ে দিচ্ছে এবং এরাই বেশ ব্যাপক অপপ্রচার চালাচ্ছে। তো আমি এখনো বলবো আমার ভাইকে, ইসলামিক আন্দোলন যেহেতু তারা এখন ইসলামিক দলগুলার মধ্যে বড় একটা দল হিসাবে তারা আবির্ভূত হয়েছেন, অতএব তাদের উপর দায় এবং দায়িত্ব বেশি হয়ে যায়। এবং সমস্ত ইসলামিক দলগুলাকে, যেমন ইসলামিক রাজনীতি যারা করেন, দুই তিনটা দল ছাড়া এদের কিন্তু ইমানে, আকিদায়, মানে লক্ষ্যে তেমন একটা বেশ কম নাই। দুই চারটা রাজনৈতিক দল তার মধ্যে বিরোধ আছে, তাও পীর সাহেবদের বিরোধ, আকিদাগত বিরোধ, রাজনৈতিক বিরোধ কতটুকু আছে আমি জানি না। তো এই ঐক্যটা তো ইচ্ছা করলে করা যাইতে পারে, আহ্বান আসতে পারে, জনতার ঐক্য গড়ে উঠবে না। কেন জনতার মধ্যে তো আপনারাই, আপনার অনেক অনেক পীর সাহেবদের অনেক মুরিদ আছে, এবং পীর সাহেবরা ঐক্য না হইলে জনতার ঐক্য কঠিন হয়ে যাবে। আমি বলবো যে ইসলামিক দলগুলো আপনি দেখবেন যতগুলা দল আছে, যতগুলা দলের নিবন্ধনের কথা বললেন,
হ্যাঁ, এখানে দুটো প্রশ্ন আপনাদের দুজনের কাছে। এই প্রশ্নটা প্রথমে আমি আপনার কাছে করি, যেটি যে সংকট চিহ্নিত করবার ক্ষেত্রে গাজী আতাউর রহমান বলছিলেন যে নির্বাচন হয় না, ভোট উঠে গেছে, গণতন্ত্রের সংকট, এই সংকটগুলো আপনি কিভাবে দেখেন? আর এই
আমি তো দেখি, আমি তো আপনার এখানে বসে বলছি নির্বাচনের মধ্যে ভেজাল আছে, যে নির্বাচন আমাদের প্রত্যাশা নাই, একটা ভালো নির্বাচন কমিশন আমরা পাইলাম না। তো এটার কারণটা কি? যে দেশের জনগণ মানে যেরকম, আল্লাহ তো তাদের উপর এরকমই চাপাবেন। আমরা যারা ইসলামিক দলগুলো আছি, 300 আসন দিতে পারি তো আমরা অনেক সন্তুষ্ট। আমরা তো এটা চাই নাই নির্বাচন কমিশনের সংস্কার, সংস্কারের জন্য কোনো আন্দোলন হয়েছে, আহ্বান আসছে, আমরা বক্তৃতা করি, কিন্তু আমরা তো বলি নাই নির্বাচন কমিশনের সংস্কার হইতে হবে, মানুষ মানুষের ভোট দিতে হবে।
বলেন না কেন, বলেন না কেন, এটা বলেন না কেন?
শুনেন বলি
এটি একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন এই আপনার কাছেও বিশেষ করে, যেহেতু আপনারা নির্বাচনী রাজনীতিটা বেশি করে করতে চাইছেন, অন্তত গত নির্বাচনে প্রমাণিত হয়েছে সেটি যে আপনাদের প্রার্থী ছিল, নির্বাচন কেমন হয়েছে সেটি নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন। আমার প্রশ্ন হচ্ছে যে ইসলামিক দলগুলো বা সবাই মিলে রাজপথে যত উত্তপ্ত করতে পারেন বিভিন্ন ইস্যুতে, বিশাল বিশাল মিছিল দেখে আমরা বিভিন্ন সময় করতে পারেন, বিশাল বিশাল সমাবেশ হয় ভোটের সময়, মানে এখন তো আপনি নির্বাচনী ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু বাংলাদেশে যে ভোটগুলো মোটামুটি ভাবে সর্বজন গ্রহণযোগ্য, সেই ভোটগুলোতে দেখা যায় যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো খুব সুবিধা করতে পারে না। কেন পারে না সেটি শুনতে আপনি শেষ করলে আমি ওনার কাছে যাচ্ছি, দ্রুত শেষ করবেন।
জি, আপনার না পারার কারণ উনি আংশিক বলছেন, ওইখানে মানে অর্থনৈতিক বিড়ম্বনার মধ্যে মানুষকে ফেলে দেওয়া হয়, এবং ভোট যে একটা পবিত্র আমানত, এটা যে কিনা বেচা যায় না, এটা আমি একটা উদাহরণ দিই আপনাকে। কোনো একটা সমাবেশে বাইতুল মোকাররমের মরহুম খতিব ওবায়দুল হক সাহেব ছিলেন, চরমোনাইর পীর সাহেব ছিলেন, সম্ভবত মাগুরার উপনির্বাচনে, এবং ওখানে পীর সাহেবের যে পরিমাণ মুরিদ সংখ্যা, বিশাল মানুষ গেছে এই জায়গায়।
আমি খতিব সাহেবের সাথে গেছিলাম, তো খতিব সাহেব ওখানে হাত উঠানো হইল যে কারা, তখন শাসনতন্ত্র আন্দোলন ছিল মনে হয়, তারা কারা ভোট দিবেন। তখন খতিব সাহেব বললেন, দেখেন হাত যে উঠাইলেন আল্লাহর কাছে তো মুনাফেক হিসাবে ধরা খাবেন, এজন্য যতজন ওনার মুরিদ আছে এরা যদি ওনাকে ভোট দিয়েই দিত তো এটা ভোটের বাক্স তো চরমোনাইর হিসাবে এমনিই পড়ে দিত। যার কারণে মানুষের মধ্যে এই যে স্পিরিচুয়াল যেটা ডেভেলপমেন্ট, এইটা সঠিকভাবে হচ্ছে না বিদায় এই মানুষগুলো ভোট দিতে এইরকম এক নাম্বারই দুই নাম্বারই করে।
জি
এজন্য একটা কথার সাথে আমি আতাউর ভাইয়ের একটা কথার সাথে পুরা ঐক্যমতে যাব যে অবশ্যই মরাল এবং স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট সঠিকভাবে হইতে হবে। এটা পীর নির্দেশিত নয়, এটা কোরআন এবং হাদিস নির্দেশিত, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের অনুকরণে এটা হতে হবে।
জি
আর না হইলে স্বীয় স্বার্থে লোভ লালসা ভোট ডাকাতি চলতেই থাকে।
মাওলানা আতাউর রহমান, মাওলানা আতাউর রহমান,
জি,
যেটি আমি জানতে চাইছিলাম যে আপনারা সমাবেশ বড় করতে পারেন, মিছিল বড় করতে পারেন, ভোটের ক্ষেত্রে সংকটটা আসলে
এখানে দেখেন মানে গ্র্যাজুয়ালি কিন্তু আমাদের ভোট বাড়ছে। এখন হঠাৎ করেই তো একটা রাজনৈতিক দল একেবারে জিরো থেকে মাথায় উঠে যাবে না। তা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এই নাম নিয়ে সর্বপ্রথম আমরা নির্বাচন করলাম 2008 সালের যে ডিসেম্বরে যে নির্বাচনটা হলো, প্রথম নির্বাচন। তখন আমাদের সংগঠন নতুন, মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে নতুন নিবন্ধিত হইল এবং আমাদের প্রতীক নতুন, হাত পাখা, মানুষ জনগণ চিনে না যায় না। তো তারপরে দ্বিতীয় নির্বাচন তো 14-তে হইল না এবং সেই নির্বাচন আমরা অংশগ্রহণ করিনি।
তো 2014,
তারপরে নির্বাচন হইল এটা, যেটা মূলত বলা চলে আমরা সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে আমাদের শক্তি নিয়োগ করেছিলাম এই নির্বাচনে 2018-র ডিসেম্বরে যে নির্বাচনটা হলো, এবং আলহামদুলিল্লাহ বিপুল সাড়া ছিল, জনগণের মাঝে ব্যাপক সাড়া ছিল।
18, 18 ডিসেম্বরের।
যদি সুষ্ঠু নির্বাচন হতো, মানুষ যদি ভোট দিতে পারত, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কে নতুনভাবে মূল্যায়ন করতে হতো। তাছাড়া কিছু নির্বাচন, কয়েকটা মেয়র নির্বাচন একটু মানুষ ভোট দিতে পেরেছে, সেখানে সব জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশ উল্লেখযোগ্য পরিমাণ ভোট পেয়েছিল, সেগুলো আপনারা জানেন, সেদিকে আমি যেতে চাই না। তো বাকি এখানে আপনাদের আমি বলবো যে আপনার মিডিয়ার একটা বড় ভূমিকা আছে। বাংলাদেশের ইসলামী সংগঠনগুলো, ইসলামী রাজনৈতিক সংগঠনগুলোকে বিশেষ করে মূলধারার মিডিয়াগুলো প্রচার করে যে এরা হলো সাম্প্রদায়িক শক্তি, সাম্প্রদায়িক শক্তি। এই সাম্প্রদায়িক শক্তি বলে আসলে জনগণের একটা অংশকে এই ইসলামী সংগঠন সম্পর্কে জানতেও দেয় না।
এবং তাদের যে পজিটিভ যেই বিষয়গুলো আছে এগুলো আসলে এই মিডিয়াগুলো সেভাবে তুলে ধরে না, প্রচার করে না। তা এই মিডিয়ার বৈরী আচরণের পরও কিন্তু আমরা জনগণের কাছে যাচ্ছি এবং সাড়া পাচ্ছি, গ্র্যাজুয়ালি আমাদের জনসমর্থন বাড়ছে। যদি আসলে কল্যাণজনক রাজনীতি, কল্যাণকর রাজনীতি এবং সেই স্বচ্ছতার রাজনীতি, কল্যাণের রাজনীতি, এটা যদি বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে তারা যদি এটাকে প্রমোট করত, তাহলে আমার মনে হয় দেশ আরো অনেক এগিয়ে যেতে পারত, ভালো মানুষের নেতৃত্বে প্রতিষ্ঠা হতে পারত। ইসলাম যে সাম্প্রদায়িক নয়, এটা তো সব মুসলমানের বোঝা উচিত। এই মোস্তফা ভাই ভালো বলতে পারবেন। ইসলাম এমন একটা ধর্ম যে সেই ধর্ম যখন ইসলামের রাষ্ট্র ব্যবস্থা যখন ছিল, খোলাফায়ে রাশিদার যুগে ছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল, তখন বিধর্মীরাও সেখানে শান্তিতে ছিল, বরং অন্য বিধর্মী রাষ্ট্র থেকে নিরাপত্তার জন্য ইসলামী রাষ্ট্রে এসেছে।
এখন তো মানে সেই শান্তির ধর্মই আন্ডার থ্রেট, এবং সারা পৃথিবীতে একটা হেট্রেড আছে ইসলামকে ঘিরে, মানে মুসলিম ধর্মাবলম্বীকে দেরকে ঘিরে, এমনকি নামটাও একটা মুসলিম নামও এখন পৃথিবীর অনেক জায়গায় আতঙ্কের নাম।
এখন না, এটা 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 এটা
এই যে জঙ্গিবাদ, টেরোরিজমের সঙ্গে জড়িয়ে পড়েছে ইসলামের নাম। সো আপনারা এটিকে আসলে, এবং বাংলাদেশে আমরা জঙ্গি তৎপরতা বহু দেখেছি বিগত দিনগুলোতে, সব মিলিয়ে এটাকে আসলে কিভাবে আপনারা ডিল করতে চান, এই প্রবলেমটা, অ্যাড্রেসটাকে কিভাবে ডিল করতে চান?
এটা
অনেক সময় বলা হয়েছে যে কোনো কোনো মাদ্রাসাও এগুলো জঙ্গিবাদের চর্চার জায়গা।
এর পেছনে আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী শক্তির বড় একটা হাত আছে এবং তাদের প্রপাগান্ডা আছে, এবং তারা ইসলামকে কালার করার জন্যে, ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য, ইসলাম যে একটা কালজয়ী আদর্শ, এবং ইসলামই কিন্তু এখন সাম্রাজ্যবাদের জন্য একমাত্র আতঙ্ক, তাই না?
সো হুম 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 হুম
তা এটাকে তারা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে পারবে না, আদর্শিকভাবে মোকাবেলা করতে পারবে না, এই জন্য তারা ভিন্নভাবে তারা প্রোপাগান্ডা করছে এবং তারাও তাদের এজেন্ট দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন রাষ্ট্রে এসব কাজ করছে। তালেবানদেরকে সৃষ্টি করেছে কি শুরুতে, এটা আপনি দেখেন। এখন তো তারা আবার দেশে চুক্তি করছে, যাই হোক এটা একটা ভিন্ন প্রসঙ্গ। তো তারা কিন্তু বিভিন্ন রাষ্ট্রে তারাই এই সাম্রাজ্যবাদী শক্তি কিন্তু এই সমস্ত জিনিস আগে তারা মানে সৃষ্টি করছে এবং পরবর্তীতে এটাই আবার তারা প্রচার করছে যে ইসলাম জঙ্গিবাদ শিক্ষা দেয়, মুসলমানরা জঙ্গি, বা যারা ইসলাম চায় ইসলামী রাষ্ট্র। এটা একটা বিষয় দেখবেন, যারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চায় তাদের টার্গেটটা শুধু ওই জায়গায়, যারা ইসলামী সমাজ ব্যবস্থা চায়, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চায়, তাদেরকে শুধু আঘাত করে। কিন্তু যারা ইসলামী রাষ্ট্র চায় না, ইসলামের অন্যান্য দিক নিয়ে যারা চর্চা করে, এদের নিয়ে এদের মাথা ব্যথা নাই। কারণ হলো কি, আপনার রাষ্ট্র হইলো এখন আধুনিক বিশ্ব ব্যবস্থা, রাষ্ট্র হইলো এখন পাওয়ার শক্তি। তো এখানে তারা জানে যে মুসলমানদের হাতে, ইসলামপন্থীদের হাতে রাষ্ট্র ক্ষমতা গেলে তো তাদের সাম্রাজ্যবাদের যেই প্রভাব আছে এটা নিঃশ্বাস হয়ে যাবে। তারা বিশ্বে যেভাবে মোরলিপনা চালাচ্ছে তাদের মোরলিপনাটা টিকবে না। তো এই জন্যে তারা ইসলামকে
বাট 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 পৃথিবীর অনেক মুসলিম দেশ তো আছে, মুসলিম বা যেখানে ইসলাম ধর্মভিত্তিক শাসনের কথা বলা হচ্ছে, সেসব জায়গায় তো অটোক্রেসি, সেসব জায়গায় ইম্পেরিয়ালিজমের সঙ্গে তাদের রিলেশনশিপ, সবই তো এরকম তো উদাহরণ আপনারাও জানেন, আমিও সাইট করতে পারবো।
না, মুসলিম দেশ থাকা এক জিনিস না, না হ্যাঁ এখানে হ্যাঁ হ্যাঁ না, এটা এখানে এই তো, এটা তো একটা মানে গ্লোবালাইজ, আপনার গোটা ওয়ার্ল্ডেই তো তারা কোনো জায়গায় যাতে প্রকৃত ইসলাম রাষ্ট্রশক্তি হিসাবে দাঁড়াতে না পারে, এই জন্য তো তারা প্ল্যান করে।
আপনি মনে করছেন এটা ডিজাইনের হয়েছে?
আমি এ ব্যাপারে একটু বলতে চাই, সেটা হলো যে ইহুদি চক্র মিডিয়াটা আপনি জানেন যে তাদেরই নিয়ন্ত্রণে অর্থ এবং মিডিয়া বিশ্বের মধ্যে অনেক শক্তিশালী।
প্লিজ শিওর।
তারা যেভাবে চাইছিল সারা বিশ্বে, যেমন আপনি বললেন যে মুসলমানের নামটা পর্যন্ত একটা আতঙ্কের বিষয়ে দাঁড়িয়েছিল, এটা কিন্তু খুব অল্প দিন তারা টিকাইতে পারছে। তার কারণ হলো সত্যের, আমরা দেখি টনি ব্লেয়ারের কথা, বুশের কথা, যারা ক্রুসেড ঘোষণা করলো এরাই শেষে বলা শুরু করলো যে না না, ইসলাম শান্তির ধর্ম, ইসলামে জঙ্গিবাদ নাই। তারা হাজার হাজার ওয়াজ করতেছে ইসলামে জঙ্গিবাদ নাই, এটা হইল সন্ত্রাসীরা, টেরোরিস্টরা, এরার কোনো ধর্ম নাই। এখন তারাই কিন্তু বলা শুরু করছে। এবং এত কিছুর মধ্যেও যখন ইসলামের বিরুদ্ধে তারা প্রচার চালালো, তখন ইউরোপের সাধারণ মানুষ তারা জানতে চাইল যে আসলে ঘটনাটা কি, কোন শক্তির বলে মুসলমানরা বলিয়ান হয়ে এরা বেপরোয়া হয়ে যায়। তারা যখন এখন বই পুস্তক পড়া শুরু করছে, এমন কোনো দিন নাই যে সমস্ত ইউরোপে এবং আমেরিকায় দুই চারজন লার্নেড মানুষ, জ্ঞানী মানুষ, বৈজ্ঞানিক, এমনকি এই যে আপনার সিনেমার জগতের মানুষ, এরা ইসলাম ধর্ম গ্রহণ করতেছে না। প্রায় দেখা যায় প্রতিদিন বড় বড় লোকগুলা ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। অতএব ইসলামের বিরুদ্ধে, হ্যাঁ, মোল্লাতন্ত্রের বিরুদ্ধে, পীরতন্ত্রের বিরুদ্ধে একটা প্রচার করে হজম করতে পারবে, কিন্তু ইসলামের বিরুদ্ধে প্রচার করে কোনো প্রচারকারীরাই বেশি দিন টিকতে পারে না। তার প্রমাণ আপনি ভারতে দেখে নেন, মোদী সাহেব যা শুরু করছিলেন হাত মাত গুটাইয়া এখন বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে আইসিয়া প্রায় এক ধরনের আশ্রয় উনি চাইতেছেন, প্রায় এক ধরনের আশ্রয়। মাত্র 2 সপ্তাহ বা 15 দিন আমাদের প্রধানমন্ত্রীর কথা বলতে চান নাই। ভারতের কি অবস্থা হয়ে গেছিল এটা আপনি খেয়াল করছেন। ওতে আর মুসলিম রাষ্ট্রগুলোর কথা যেটা বললেন আপনি, এরা এই রাষ্ট্রপ্রধান জনগণের সাথে কার সম্পর্ক আছে?
না, সেটা তো অবশ্যই, মানে সেটি তো ভারতের চীনকে কেন্দ্র করে একটা উদ্বেগের কারণে বেশি বাংলাদেশকে।
হ্যাঁ, তাহলে এই উদ্বেগটাকে মানে রক্ষা পাওয়ার জন্য একটা মুসলিম মেজরিটি দেশের কাছেই তো তারা আশ্রয় চাইছে, ইরানের কাছে তারা কান্নাকাটি করছে, পাকিস্তানের সাথে যুদ্ধ থামাইতে চাইছে। অতএব বিশ্বের পরিবর্তন আসবে জিল্লুর ভাই, কতদিনে আসবে আমরা বলতে পারবো না। তবে ইসলামকে যারা আঘাত করছে, অতীত ইতিহাস বলে যে এরাই মানে পরাভূত হইছে এবং ইসলাম বিজয়ী আদর্শ হিসাবে আরো বেশি মাথা উঁচু করে দাঁড়িয়েছে।
জি
যারা বাবরি মসজিদ ভাঙছে, যে আদালতগুলো রায় দিচ্ছে, ভারতে আপনি দেখবেন, অপেক্ষা করেন, অল্পদিন অপেক্ষা করেন যে তাদের যে বিবেকবান মানুষ তারাই জেগে উঠছে। আজকে বাবরি মসজিদ আমরা বরঞ্চ ইসলামিক দলগুলা এই ধরনের প্রতিবাদ করতে পারি নাই, কিন্তু ভারতে যারা মুসলমান তো আছে, অমুসলমান অনেক বিবেকবান মানুষ এইটার যে যুক্তি দাঁড় করিয়েছেন, এখন তো ধীরে ধীরে এইটাই ঐতিহাসিকভাবে প্রমাণিত হয়ে যাইতেছে যে ওইখানে রামও নাই, রাম মন্দিরও নাই, এই ধরনের প্রচার। তো এটা সত্যের দিকে মানুষ একবার ধাবিত হবেই, এটা আটকে রাখার ক্ষমতা কেউ নাই, তবে দেরি হইতে পারে।
জি আমরা লক্ষ্য করছি যে এই প্যান্ডেমিকের কালে, মহামারীর কালে জিওপলিটিক্সটা কিন্তু খুব পরিবর্তিত হয়ে যাচ্ছে। ঠিক মাল্টিল্যাটারালিজম, মাল্টি পেয়ারিজম, যেভাবেই বলি না কেন, পৃথিবীতে নানা রকমের মেরুকরণ হচ্ছে। আগেকার সেই স্নায়ুযুদ্ধের অবস্থার মধ্যে পৃথিবী চলে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনকে কেন্দ্র করে একটা আলাদা আলাদা মেরুকরণ হচ্ছে। আবার আমাদের এই অঞ্চলে চীন এবং ভারতকে কেন্দ্র করে এক ধরনের টানাপোড়েন বাংলাদেশে এর মধ্যে আছে।
আজারবাইজান
তো সব মিলিয়ে এই যে জিওপলিটিক্সে, ভূ রাজনীতিতে যে পরিবর্তনগুলো, সেগুলো আপনারা এই ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো কতটা অবজার্ভ করছেন, কতটা বিবেচনায় নিচ্ছেন এবং গুরুত্ব কতটা মনে করেন আপনারা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের যে অবস্থান সেটাকে কিভাবে দেখেন?
হ্যাঁ, এখানে ভূরাজনৈতিক যে এখন যে বর্তমান সিচুয়েশন আছে, আসলে বিষয়টা হলো যে আমরা এমন একটা অবস্থানে আছি যে আমরা ভারত দ্বারা বেষ্টিত সব দিকেই, কিন্তু ভারত আমাদের এমন একটা প্রতিবেশী যে আমাদের একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে আমাদের যে সম্মান, শ্রদ্ধা, আত্মমর্যাদা, এটা তাদের কাছে একেবারেই নাই। তো এটা তারা মনে করে না, তারা মনে করে যে এটা আসলে আমাদেরই একটা অঙ্গরাজ্যের মতো, এমন ভাবটা তাদের। তো এই জন্যে ভারত হয়তো এটার ইয়া পাবে। কিন্তু এখন বাস্তবতা দেখেন, এখানে আমাদের যে সীমান্ত যে অবস্থা, যে বিশ্বে মনে হয় আমাদের এখানে যে সীমান্ত হত্যা যতটা হয়, ওয়ার্ল্ডের কোনো রাষ্ট্রে এত সীমান্ত হত্যা হয় না। তো সেটা কেন? যেহেতু তারা আমাদেরকে স্বাধীন জাতি হিসাবেই হয়তো সেভাবে মর্যাদা দেয় না, আর নয়তো পাকিস্তান সীমান্তে সেই কাজ করতে পারে না, চীন সীমান্তে পারে না, ইভেন সেই নেপাল সীমান্তেও পারে না, কিন্তু এখানে ভারত বাংলাদেশ সীমান্তে কেন এটা করছে? তো এটা আমাদের জন্য দুর্ভাগ্যের। এই জন্য ব্যালেন্স দরকার। আমি মনে করি যে ভারত অবশ্যই আমাদের প্রতিবেশী, ভারত রাষ্ট্রের সাথে আমাদের কোনো বিরোধ নাই। প্রতিবেশী লোক আমাদের যে রাজনৈতিক চিন্তা স্ট্র্যাটেজি, সেটা হলো যে ভারতের সাথে আমাদের প্রতিবেশী সুলভ আচরণ আমরা চাই, এবং সেটা হলো মর্যাদার ভিত্তিতে, সমমর্যাদার ভিত্তিতে। কিন্তু তারা সেটা করছে না, সেটা বারবারই সেটা আমরা দেখছি বার্তা হচ্ছে। সেই কারণে এখন চীনও আমাদের নিকট প্রতিবেশী, খুব দূরে না। তো সেক্ষেত্রে একটা আমাদের ব্যালেন্সিপ একটা আমাদের সম্পর্ক দরকার। সে আমাদের প্রধানমন্ত্রী ইদানিং সেই কূটনীতিটা করছেন, আমরা সেটা লক্ষ্য করছি যে সব দিকেই একটু ব্যালেন্স রক্ষা করছেন। তো সেটা আমরা সেটাকে ভালোভাবেই নেই, খারাপ না বিষয়টা। ইদানিং তুরস্কের সাথেও যে আমাদের যে সম্পর্কটা হয়েছে, এরদোগানকে প্রধানমন্ত্রী ইনভাইট করেছেন, তিনি আসবেন, সেখানেও একটা ভালো আমরা দেখছি। সামগ্রিকভাবে বাংলাদেশের অবস্থানটা এমন থাকতে হবে, ভারত যাতে সম্মান করে, সম্মানের চোখে যাতে আমাদেরকে দেখে, সে যাতে আমরা যাতে তল্পিবাহী একটা দেশ হিসাবে আমরা যাতে বেইজ্জতির মধ্যে যাতে অবস্থান না করি, তা সে অবস্থা আমাদের জন্য খুবই মানে বেদনাদায়ক হবে। তো এটা আমাদের বাস্তবতা। আর বাকি আমাদের জনগণের মধ্যে যেই একটা ধারণা আছে, পাবলিক পারসেপশন হলো এই যে আওয়ামী লীগ বারবার ভোটবিহীন নির্বাচনে ক্ষমতায় আসছে, এর পেছনে ভারত প্রধান নিয়ামক শক্তি হিসেবে ভূমিকা পালন করছে। এই জন্যে জনগণের মধ্যে ভারতের বিরুদ্ধে একটা ক্ষোভ আছে, আওয়ামী লীগের বিরুদ্ধে যেমন আছে তেমনি ভারত বিরুদ্ধে একটা ক্ষোভ আছে। কেন আমার এই দেশ স্বাধীন হয়েছে ভোটাধিকারকে কেন্দ্র করে, এখন মানুষ ভোট দিতে পারছে না। গতকালকে চাঁদপুরে পৌরসভা নির্বাচন ছিল, আমাদের ক্যান্ডিডেট ছিল, ভোট দিতে পারে নাই, আওয়ামী লীগ ছাড়া সবাই বর্জন করেছে নির্বাচন। তো তেমনিভাবে যে কোনো নির্বাচন, আজকে একটা নির্বাচন কমপক্ষে দেওয়া হোক, এই যে বলছেন দুর্নীতি, তারপরে এই যে অব্যবস্থাপনা, তারপরে এই যে ধর্ষণ টর্ষণ, এগুলো এর মধ্যে এটাও কিন্তু একটা কারণ। আজকে যারা ক্ষমতায় আছে, ক্ষমতা ছত্রছায়া আছে, তাদের যে চোর বাটপার এবং তাদের যে দলীয় যে সমস্ত গুন্ডা পান্ডা, এরা মনে করতেছে আমরা তার কোনোদিন ক্ষমতা থেকে যাব না, অতএব ধর্ষণ করি, লুটপাট করি, নির্যাতন করি, মানুষের জমি দখল করি, সমস্যা নাই, আমরা তো ক্ষমতায় আছি, সামনে আরো 100 বছর ক্ষমতায় থাকবো। আমার মনে হয় কমপক্ষে কোনো একটা এরিয়া একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া হোক, ওখান থেকে এই সমস্ত অনেক আকাম কুকাম কমে যাবে। এটাও একটা কারণ যে এই নির্বাচনে মানুষ ভোট দিতে পারতেছে না, আর চোর বাটপারগুলো, লম্পটগুলো তারা এই মনে করতেছে যে তাদের এটা, তারা একটা স্বর্গরাজ্যে আছে। এই জন্যে এটাকে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যেই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিল। আজকে তার কন্যা এসে কি করেছে, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে। এটা এখান থেকে কিন্তু সে ইয়া করতে পারবে না, এটাকে কিন্তু সে পাশ কাটাতে পারবে না। সে যত কিছুই বলুক, যত উন্নয়নের স্লোগানই দেখ না কেন, কিন্তু এই কালিমা থেকে কিন্তু সে রেহাই পাবে না। এই জন্যে আজকে এই দেশের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এই জায়গাটা অন্তত পরিষ্কার করা দরকার, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া দরকার। তাছাড়া কিন্তু যেভাবে শুরু হয়েছে, পচন ধরেছে মাথা থেকে টপ টু বটম সব জায়গায় পচন ধরেছে। এই পচন থেকে রেহাই পাওয়ার জন্য জনগণের অধিকার ফিরিয়ে দিতে হবে।
মিস্টার মিসবাহুর রহমান চৌধুরী।
জি, সীমান্তে।